বন্ধুরা, আজ আপনাদের এক ক্যালিগ্রাফারের কথা বলবো। আমাদের অনুপ্রাণিত করবে, আমাদের উৎসাহিত করবে, এই বিশ্বাস নিয়েই আমার এই আলোচনা। দেখুন, ভদ্রলোক ৩৮ বছর বয়সে তার হাতের লেখা সুন্দর করার প্রক্রিয়া চালু করেন। তার আগে পর্যন্ত আর পাঁচজন বাঙালির মতোই ছিল তার হাতের লেখা, বিশেষ চোখে পড়ার মতো কিছু ছিল না। তারপর তার জীবনে ঘটে গেল এমন একটি ঘটনা যে আজ ৬২ বছর বয়সে এসে তার লেখা সার্টিফিকেটের সংখ্যা প্রায় লক্ষাধিক। মহামান্য রাষ্ট্রপতি তার লেখার উপর সই করেছেন। বন্ধুরা, এখন আমাদের জানতে ইচ্ছে করে এই ভদ্রলোকের নাম কি এবং কি এমন ঘটনা ঘটে গিয়েছিল যে তিনি ৩৮ বছর বয়সে হাতের লেখা নতুন করে শুরু করেছিলেন। তিনি কিভাবে শুরু করেছিলেন, কত সময় ধরে অনুশীলন করেছিলেন এবং তিনি কি কি স্বপ্নকে ছুঁয়ে গিয়েছিলেন। এই ভদ্রলোকের নাম বিষ্ণুপদ গোলদার। হ্যাঁ, তিনি একজন বাঙালি। তো ৩৮ বছর বয়স যখন, তখন ১৯৯৯ সাল। ভদ্রলোক এক কেন্দ্রীয় সরকারি কর্মচারী, কলকাতার ধর্মতলায় তার অফিস। সামাজিক কাজকর্ম করবেন বলে তিনি একটি স্বেচ্ছাসেবী সংগঠনে যোগ দিলেন। এখন এই স্বেচ্ছাসেবী সংগঠনটির নাম আপনারা অনেকেই জানবেন, নাম হচ্ছে Association of Voluntary Blood Donors West Bengal. তো আপনারা অনেকেই জানেন এই সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনে যে সমস্ত সদস্য হয় তারা নিজেদের ব্যক্তিগত কাজকর্ম শেষ করার পর এখানে এসে পছন্দ মতো কাজটি বেছে নেন। তো গোলদারবাবুর মাথায় একটি বিষয় কাজ করছে যে সার্টিফিকেট লেখার কাজ এখনও পেন্ডিং পড়ে রয়েছে, তিনি ওই সার্টিফিকেটগুলো লিখবেন। তো যাই হোক, যেমন ভাবা তেমনি কাজ, তিনি সার্টিফিকেটগুলো বের করছেন, ওগুলো লিখবেন বলে। তখন কিছু বাক্যবান তাকে বিদ্ধ করল। কি করছো তুমি? একজন বয়স্কা সদস্যা তাকে এই প্রশ্নগুলো করলো, বাক্যগুলো বলল, কি করছো তুমি? তো আমি সার্টিফিকেট লিখব, গোলদারবাবু জানালেন। তো বলছে, তুমি সার্টিফিকেট লিখবে? তোমার হাতে লেখা কি এই সার্টিফিকেট লেখার উপযোগী? এগুলো তো লেখেন অমুক বাবু অমুক বাবু, তাদের হাতে লেখার সঙ্গে নিজের হাতে লেখা তুলনা করো, একদম হাত দেবে না সার্টিফিকেটে।
এই বাক্যগুলি গোলদারবাবুর জীবনকে আমূল বদলে দিল। গোলদারবাবু দারুণভাবে অপমানিত হলেন এবং একটি প্রতিজ্ঞা নিয়ে তিনি ঘরে ফিরলেন যে আমি আমার হাতে লেখা সুন্দর থেকে সুন্দরতম করব, যে করেই হোক আমি আমার হাতে লেখা সুন্দর করবই। যাই হোক, পরের দিন ভদ্রলোকের বাড়িতে একটি পেন্সিল এবং স্লেট এসে হাজির হলো। লিখতে শুরু করলেন তিনি। কিভাবে শুরু করলেন বন্ধুরা, এটি একটু সুন্দর করে আমাদের জানা প্রয়োজন। ভদ্রলোক এক একটি বর্ণ 10 বার লিখতেন এবং যে বর্ণটি সবার থেকে সুন্দর হতো সেই বর্ণটিকে তিনি আরও 10 বার লিখতেন। অফিসে বসে রয়েছেন, কাজ নেই, গোলদারবাবু বসে নেই, হাত চলছে। তিনি গাড়িতে করে বাড়ি ফিরছেন অথবা অফিসে যাচ্ছেন, গোলদারবাবু বসে নেই, গোলদারবাবুর হাত চলছে। হয়তো কোনো ব্যানার পোস্টার এর লেখা তার দৃষ্টি আকর্ষণ করেছে, তিনি ওই লেখাটি লিখে চলেছেন। কিভাবে লিখছেন গাড়িতে বসে? তো এই তর্জনীটা হচ্ছে তার কলম এবং এই উরু হচ্ছে তার প্যাড, রাইটিং প্যাড। তিনি অভ্যাস করে চলেছেন। হয়তো বাড়িতে বা অফিসে গিয়ে সেগুলো আরও সুন্দর করে তিনি লিখতে বসে গেছেন। অফিসের বস ডেকেছেন, বসের কাছে গেছেন, গিয়ে দেখেন বস ব্যস্ত রয়েছেন ফোনালাপে। গোলদারবাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেওয়ালে ঝুলে থাকা ক্যালেন্ডারের দিকে তাকিয়ে রয়েছেন। ক্যালেন্ডারের লেখা মাস বারগুলি কত সুন্দরভাবে লেখা, কিভাবে লেখা, আমি ওভাবে অত সুন্দর করে লিখব। গোলদারবাবু তার কর্মক্ষেত্রে ফিরে আসার পর ওভাবে লেখা শুরু করে দিয়েছেন। বাড়িতে গিয়ে দেখছেন যে সকল সদস্য সদস্যা টিভি সিরিয়ালে ব্যস্ত অথবা খবরের কাগজ পড়ার কাজে ব্যস্ত। তিনি ব্যস্ত বর্ণমালা শিক্ষার কাজে। বন্ধুরা, এভাবে গোলদারবাবু অ আ ক খ ABCD আরও 10 জন বাচ্চার মতো শুরু করে দিয়েছেন এবং সুন্দরভাবে শেষ করে চলেছেন। এবার ঘটনাক্রম হচ্ছে 2002 সালে ঘটল। গোলদারবাবু দিল্লিতে বদলি হয়ে চলে গেলেন। সেই জায়গাতে কিছু কিছু কর্তৃপক্ষের নজরে আসলো গোলদারবাবুর লেখা, হাতের লেখা। যাই হোক, গোলদারবাবু সেই সময় থেকে শুরু করলেন কিছু নিমন্ত্রণপত্র লেখা এবং গ্রিটিংস কার্ড লেখা।
তারপর একে একে ভারত সরকারের উঁচু বিভিন্ন প্রতিষ্ঠানের সার্টিফিকেট তিনি লিখেছেন। হয়তো সেই নামগুলি শুনলে অনেকেই চমকে উঠবেন। আমি একটু দেখে দেখে বলছি বন্ধুরা। মহামান্য রাষ্ট্রপতির হাত দিয়ে বিতরিত জাতীয় পুরস্কারের সার্টিফিকেট তিনি লিখেছেন। প্রতিরক্ষা মন্ত্রকের দেওয়া সার্টিফিকেট তিনি লিখেছেন। নৌসেনা প্রধানের সই করা সার্টিফিকেট তিনি লিখেছেন। Subroto cup, Nehru cup, hockey টুর্নামেন্টের সার্টিফিকেট তিনি লিখেছেন। আপনারা সকলেই জানেন 2023 সালে G20 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় ভারতে। সেখানে প্রয়োজন হয়েছিল যে সমস্ত সার্টিফিকেট লেখা, তার বেশিরভাগই কিন্তু আমাদের এই স্যারের লেখা। ইন্ডিয়া গেটে ন্যাশনাল ওয়ার মেমোরিয়াল উদ্বোধনের সময় আমন্ত্রণপত্র লেখার দায়িত্ব ছিল এই স্যারের উপর, গোলদারবাবুর উপর। প্রধানমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীদের কার্ড কিন্তু তিনিই লিখেছিলেন। এরকম জানা অজানা অনেক সার্টিফিকেট কিন্তু তিনি লিখেছেন। আমি চেষ্টা করব গোলদারবাবুকে বাংলা ও বাংলার প্রকৃতি এই চ্যানেলের কাছে আনার। আমার শুধু বক্তব্য এই যে ৩৮ বছর বয়সে ভদ্রলোক শুরু করেছিলেন বন্ধুরা। আজ ভদ্রলোকের বয়স ৬২ বছর। তিনি প্রধান কর্মক্ষেত্র থেকে অবসর নিয়েছেন, কিন্তু তিনি এখনও থেমে নেই। তিনি এখনও তার হাতে লেখা আরও কিভাবে সুন্দর করা যায় সেই কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন এবং এখনও অসংখ্য সার্টিফিকেট কিন্তু তিনি লিখে চলেছেন। তো আমরা যারা নিজেদের হাতে লেখা নিয়ে চিন্তিত, লজ্জিত, আমরা অত বড় বড় স্বপ্ন ছোঁয়ার কথা ভাবছি না বন্ধুরা, কিন্তু আমার মনে হয়, আমার বিশ্বাস যে আমাদের হাতে লেখা বর্তমানে যে অবস্থায় আছে তার থেকে অনেক সুন্দর করতে পারবো গোলদারবাবুর এই গল্প শোনার পর। আপনারা সকলে ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।